সকলেরই ইচ্ছে পূরণ করলো whatsapp। whatsapp এর মাধ্যমে আপনার প্রিয়জনের মোবাইলে কী কী আছে খুবই সহজে আপনারা দেখে নিতে পারবেন। এক দেশ থেকে অন্য দেশে, ধরেন আপনার প্রিয়জন আছে বাংলাদেশে আর আপনি আছেন ভারতে, দূর থেকে দেখে নিতে পারবেন যে আপনার প্রিয়জন ইমোতে কী করে আর মেসেঞ্জারে কার কার সাথে কথা বলে, আবার কলেও কারোর সাথে কথা বলে কিনা এবং কি কার কার নাম আর কী কী নামে সেভ করা আছে, আপনি সব কিছু দেখে নিতে পারবেন whatsapp এর মাধ্যমে।
আমি আপনাদেরকে দেখানোর জন্য দুটো ফোন নিয়েছি। এবার দুটো ফোনে কিন্তু আমি whatsapp ওপেন করব। এবার আমি লকটা দিয়ে দিই ফোনের। লকটা দিয়ে নেওয়ার পর আপনি আপনার প্রিয়জনকে ভিডিও কল করতে বলবেন বা আপনি প্রিয়জনকে ভিডিও কল করবেন, একই ব্যাপার। এবার আমি প্রিয়জনকে ভিডিও কল করতে বললাম, এবার যখন ভিডিও কলটি করছে, এবার আমার ফোনে কিন্তু ভিডিও কলটি অটোমেটিক চলে এসেছে। এবার আমি ভিডিও কলটি রিসিভ করব। করে নেওয়ার পর এবার আমি দুটো ফোনে কিন্তু মিউট করে নেব। মিউট করে নেওয়ার পর আপনি আপনার প্রিয়জনের ফোনে আইকনটি ক্লিক করতে পারবেন। এই আইকনে আপনারা ক্লিক করবেন। করে নেওয়ার পর এখানে গেট স্টার্টে ক্লিক করবেন। করে দেওয়ার পর নিচে দেখুন হোম ক্লিক করবেন। করে নেওয়ার পর এখানে দেখুন, এবার আমি হোমে ব্যাক করলাম। ব্যাক করে দেওয়ার পর এখান থেকে দেখুন আমার দুটো ফোনে কিন্তু একই ডিসপ্লে দেখাচ্ছে। এবার আমরা এখান থেকে দেখে নিতে পারবো যে আমার প্রিয়জনের ফোনে কী কী আছে। এবার আমার প্রিয়জনকে বললাম যে whatsapp এ যাও, whatsapp এ গেলো। এবার whatsapp এ কী কী আছে সম্পূর্ণ কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবার আমি যদি বলি তাকে যে মেসেজে যাও, মেসেজেও কিন্তু কী কী আছে সম্পূর্ণ আমি দেখতে পারবো। এবার আমি আমার প্রিয়জনকে বললাম যে গ্যালারিতে যাও, গ্যালারিতে কী কী আছে সম্পূর্ণ জিনিস আমি এবার দেখতে পাচ্ছি যে কী কী ফটো, কার কার ফটো আছে, এখান থেকে আমি দেখে নিতে পারছি। এবার এখান থেকে আমি ব্যাক করলাম। ব্যাক করে দেওয়ার পর আপনারা কিন্তু খুবই সহজে এবার ফেসবুকে যান। ফেসবুকে যাওয়ার পর এবারে দেখুন যে প্রিয়জনের ফোনে কী কী আছে ফেসবুকে সম্পূর্ণ কিন্তু দেখতে পারবেন। ফেসবুক মেসেঞ্জারে কী কী আছে, এখান থেকে আমি ব্যাক করলাম। আপনারা কিন্তু খুবই সহজে কিন্তু আপনার প্রিয়জনের ফোনে কী কী আছে A to Z দেখে নিতে পারবেন। এবার যদি আমি কলটা যদি এবার কাটি, এবার কলটি কাটার জন্য আমাকে কী করতে হবে, প্রথমে কলের উপরে আমি একবার ক্লিক করব। এখানে আমার কলটিকে বড় করব। করে নেওয়ার পর খুবই সহজেই কিন্তু আমি কলটির নিচে দেখুন লাল চিহ্ন আছে, সেখানে আমি একবার ক্লিক করব। তারপর একদম আগের মতো ফোনটি নর্মাল হয়ে গেল, কোনো কিছু নেই, দুটো ফোন আলাদা আলাদা হয়ে গেল। এভাবে কিন্তু আপনি আপনার প্রিয়জনের ফোনে দেখে নিতে পারবেন।